দর্শক বন্ধুরা, আজকে আমি তোমাদের খুব সুন্দর একটি দৃশ্য এঁকে দেখাবো। এজন্যে প্রথমে একটা ঘর আঁকবো। ঘর আঁকার জন্যে উপর থেকে কতগুলো লাইন টানবো। দ্বিতীয় লাইনটা বড় হবে, তারপরের লাইনটা আরও একটু বড় হবে, এরপরে তৃতীয় লাইনটা একটু ছোট হবে। এই কতগুলো লাইন টেনে যোগ করে আমি এবার একটা ঘর বানাবো। দেখুন দুইটা চালা হয়ে গেল। এরপরে এই কোনার লাইনটা টানায় ঘর হয়ে গেল। নিচে আর একটা লাইন দিয়ে আমি ঘরের যে ফাউন্ডেশন সেটি করে দিলাম। এবার করে দিচ্ছি ঘরের দরজা। দরজা এভাবে তিনটা লাইনের মাধ্যমে করে ফেলতে হবে এবং এখানে জানালা দিয়ে দিতে হবে বারান্দার অংশটুকুতে। এরপরে বারান্দার বাম পাশেও একটা জানালা আমি দিয়ে দিলাম। জানালা দিয়ে দেওয়ার পরে আমি ঘরের কোনার ঠিক নিচ থেকে এভাবে একটা লাইন সামনের দিকে টেনে দিলাম। এটা হচ্ছে ল্যান্ডের বাউন্ডারি। এরপরে নদী থাকবে। এরপরে ঘরের উপরের দিকটায় আমি একটা গাছ এঁকে দিব। এইভাবে ভি দিয়ে একটা গাছ এঁকে দিচ্ছি। গাছের পাতাগুলো এভাবে কার্ভ কার্ভ লাইন দিয়ে আমি করে দিচ্ছি এবং দুই পাশে আরও দুইটা গ্রুপ, মোট তিনটা, উপরে আর একটা চারটা পাতার গ্রুপ করে গাছটাকে আঁকা হলো। ঘরের চালার সঙ্গে এভাবে যুক্ত করে সমান্তরাল করে আর একটা লাইন দিয়ে দিলাম এবং সেখানে এরকম উঁচু নিচু করে দূরে যেমন গাছপালা থাকে সেরকম একটা দূরের গ্রাম বা গাছপালা এঁকে দিলাম। তার মাঝখানে এঁকে দিচ্ছি সুন্দর করে এরকম তাল গাছ। তাল গাছগুলো এক লাইনেই আঁকতে হবে, অনেক দূরের তাল গাছ একটা লাইনই যথেষ্ট। এরপরে আমি অন্য জায়গায় একটু ফাঁকা দূরত্ব রেখে একইভাবে দুইটা তাল গাছ এঁকে দিলাম। এর মাঝখানে আমি এঁকে দিচ্ছি একটা সূর্য। সূর্য আমি হাফ সার্কেলে আঁকলাম এবং সেখানে কিছু সূর্যের রশ্মি যে ঠিকরে বের হয় এরকম কিছু রশ্মি এঁকে দিলাম। সেই রশ্মি আঁকার পরে আমি আকাশে দিয়ে দিচ্ছি কিছু পাখি। এর মধ্যে দিয়ে মূলত আমার সিনারির যে মূল অংশ সেটা শেষ হলো। এবার আকাশে কার্ভ লাইন করে মেঘের কিছু লাইন এবং আকাশের কিছু লাইন করে দিলাম এবং সামনে যে নদীটা হয়েছে আমাদের ল্যান্ডের শেষ সীমানায়, সেইখানে আমরা একটা নৌকা এঁকে দিচ্ছি। এই নৌকার সঙ্গে একটা লগি বা বাঁশ যেটা থাকে সেটা এঁকে দিলাম। নৌকাটাকে কমপ্লিট করলাম। এবার নৌকা এবং ঘর থেকে বেরোনোর জন্যে আমাদের রাস্তা প্রয়োজন। নৌকা থেকে এরকম একটা লাইন নৌকার ঘরের সামনে থেকে চিকন থেকে সামনের দিকে এরকম চওড়া হয়ে আসবে। দেখুন এতে পার্সপেক্টিভটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার আমরা ঘরের ভেতরে একটা দরজাও এঁকে দিব সুন্দর করে।
এবার আমি কালার নিচ্ছি। কালারে মেঘের যে উপরের অংশটুকু রয়েছে সেখানে নীল রং দিয়ে বেশ ভালোভাবে আমি ভরাট করে দিচ্ছি। ভরাট করা হয়ে গেলে এটাকে আর একটু মিশিয়ে দিতে হবে টিস্যু পেপার দিয়ে, তাহলে রংটা আরও বেশি সুন্দর লাগবে। দেখুন আমার ভরাট করা হয়ে গেল। এবার একটা টিস্যু পেপার ভাঁজ করে নিচ্ছি। এই টিস্যু পেপারটা দিয়ে সুন্দর করে এভাবে আপনারা ঘষে দিতে পারেন, তাহলে কালারটা অনেক সুন্দর এবং মসৃণ লাগবে। এই অংশটুকু হয়ে যাওয়ার পরে আমি সূর্যের রংটা দিয়ে দিচ্ছি, কমলা রং দিলাম সূর্যে। এবার আমি যে দূরের গাছটা রয়েছে তার গ্রুপ, পাতার গ্রুপগুলোর নিচের দিকগুলোতে আমি গাঢ় নীল রং দিয়েছি এবং এই নীল রঙের সঙ্গে আমি যখন সবুজ রং দিয়ে দিচ্ছি তখন দেখুন এই অংশগুলো বেশ গাঢ় হয়ে যাচ্ছে এবং যেখানে দেওয়া হয়নি সেই জায়গাগুলো কিছুটা হালকা সবুজ রয়েছে।
ঘরের পেছনে যে বড়।
এরপরে একেবারে টিয়া গ্রিন বা টিয়া সবুজ একটা কালার দিয়ে পুরোটা ভরাট করে দিলাম। সুন্দর গাছের পাতা হয়ে গেল এবং দূরের তাল গাছগুলোতে একইভাবে নীল দিয়ে আমি সবুজ দিয়ে ভরাট করে দিলাম যাতে ডার্ক সবুজ দেখা যায়। দূরের গ্রামের যে গাছপালাগুলো উঁচু নিচু হয়ে আছে সেখানেও একই পদ্ধতিতে নীল দিয়ে তার উপরে সবুজ চাপিয়ে দিচ্ছি। এতে সবুজের সুন্দর একটা ভেরিয়েশন তৈরি হচ্ছে এবং দূরের গ্রামগুলো ভালো দেখা যাচ্ছে। এবার গাছের গুঁড়িতে আমি বাদামি রং দিয়ে শেষ করলাম। ঘরের চালার উপরে প্রথমে হলুদ রং দিয়েছি, এরপরে সেই জায়গায় দিয়ে দিচ্ছি কমলা রং। এই কমলা রং দিয়ে দেওয়ার পরে এই কালারটা আবার হলুদ রং দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দেখুন এবার মিশিয়ে দেওয়ার ফলে সুন্দর লাগছে দেখতে। এর পরবর্তীতে ঘরের বারান্দার যে চালাটি রয়েছে তার আগে আমি আর একটু লাল রং দিয়ে দিচ্ছি এবং বারান্দার নিচের অংশে বাদামি রং দিয়ে দিচ্ছি। বাদামি রং দিয়ে দেওয়ার পরে সেখানে আমি ইয়েলো ওয়াকার একটা গ্রেড রয়েছে হলুদের, সেই ইয়েলো ওয়াকার কালারটা দিয়ে সুন্দর করে মিশিয়ে দিলাম। দেখুন ঘরের চালা এবং বারান্দার চালা আমার হয়ে গেল। এবার বারান্দার যে বেড়া রয়েছে সেখানে বাদামি কালচে বাদামি রংটা দিয়ে দিয়েছি এবং তার সঙ্গে আবার হালকা বাদামি যেটি সেটি মিশিয়ে ঘরের বেড়ার কাজটা আমি করে ফেলছি। আমি জানালাগুলো বাদ দিয়ে রাখছি, এগুলোতে আমি আলাদা রং দিয়ে দেব। এরপরে দরজার ফাঁকা যে জায়গাটি রয়েছে সেটি কিন্তু বাদ রয়ে যাচ্ছে। এবার আমি ঘরের যে ফাউন্ডেশন সেই ফাউন্ডেশনের উপরে অংশে ইয়েলো আকার, নিচে কালো রং বা কালচে বাদামি দিয়ে দিচ্ছি। আর ঘরের ভেতরে আমি দরজার ফাঁকে কালো বাদামি এবং ইয়েলো আকার এই কালারগুলো মিশিয়ে দিয়েছি। এবার দেখুন ঘরের ভিতরে প্রবেশ করা ডেপথ পাওয়া যাচ্ছে। জানালায় এরকম কালো দাগ দিয়ে দিলাম সাইন পেন দিয়ে, যাতে বোঝা যায় যে ওখানে কিছু রয়েছে। এরপরে নদীর রংটা আমি করে দিচ্ছি। নদীর দুই পারে আমি একটা নীল রং দিয়েছি এবং সেই নীল রংটি আবার টিস্যু পেপার দিয়ে পরে মুছে দিচ্ছি। আকাশের যে টিস্যু পেপারটা দিয়েছিলাম সেটা দিয়ে মুছে দিয়ে নদীর মাঝে মাঝে কোথাও কোথাও একটু আমি এই কালারটা করে দিচ্ছি। এবার নৌকার উপরে ইয়েলো আকার এবং নৌকার নিচের তলার অংশে কালচে বাদামি রংটা দিয়ে এই অংশটুকু শেষ করলাম। এবার আমার ল্যান্ডের কালার করতে হবে। ল্যান্ডের দূরের যে অংশটা রয়েছে সেখানে প্রথমে হলুদ রং দিয়ে দিচ্ছি। এই হলুদ রঙের পরে আমার ব্যবহার করতে হবে সবুজ রং, টিয়া সবুজ যেটি রয়েছে সেই টিয়া সবুজটা হলুদের সঙ্গে মিশিয়ে বেশ কিছু দূর পর্যন্ত ল্যান্ড বা জমিতে আমি এই কালারটা দিয়ে দিচ্ছি। এটি ঘরের সামনে দিয়েও একইভাবে করে দিচ্ছি। ঘরের সামনে যেহেতু হলুদ দেওয়া হয়নি, সেটা শুধুমাত্র স্যাপ গ্রিন যে কালারটি রয়েছে সেটির সঙ্গে টিয়া গ্রিন কালারটি মিশিয়ে দিচ্ছি এবং অন্য পাশে একইভাবে টিয়া গ্রিন এবং স্যাপ গ্রিন মিশিয়ে দিচ্ছি। এবং কাছাকাছি যে জায়গাটি রয়েছে সেখানে একটু নীল ব্যবহার করে তার সঙ্গে সবুজ কালারটিকে বেশ ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, যাতে এই জায়গাটি কাছের মনে হয়। আপনারা অবশ্যই বুঝতে পারেন যখন হচ্ছে কি যে একটা কালার অনেক গাঢ় হয় তখন কিন্তু গাঢ় এবং ভারী হলে সেই জায়গাটি কাছের বোঝা যায় সহজে। তো আমাদের এই কাছের এবং দূরে বোঝানোর জন্যে কালার গ্রেডিংটা এভাবে করতে হয়। দেখুন সুন্দর করে সব শেষে সবগুলো কালার আমি মিশিয়ে দিচ্ছি। এরপরে আমার যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার কাজটি সুন্দরভাবে করতে হবে। আমি প্রথমে ইয়েলো আকারের একটা কালার নিয়ে নিচ্ছি, সেটা দূর থেকে কাছ পর্যন্ত পুরো রাস্তায় আমি দিয়ে দিচ্ছি। এরপরে বাদামি রংটা রাস্তার পাশে এভাবে আস্তে আস্তে করে এভাবে একটু টোন আকারে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন যে আমার রাস্তার কাজটি আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। এরপরে ইয়েলো কালার দিয়ে ইয়েলো আকার দিয়ে আবার এই কালার রাস্তাটি সুন্দর করে কালারগুলো মিশিয়ে দিলাম। দেখুন রাস্তার কাজটি প্রায় শেষ হয়ে এসেছে। এরপরে আর একটু কালচে বাদামি রং কোথাও কোথাও দিয়ে দিয়েছি যাতে সুন্দর লাগে। এভাবে দরজা, জানালা এবং সমস্ত জায়গায় আমি কালার দিয়ে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো জানাবে কমেন্টে।